পাঁচ দিন হলো বন্ধ হয়ে পড়ে রয়েছে সিউড়ি সদর হাসপাতালের C T scan machine. C T scan machine খারাপ থাকায় চরম ভোগান্তিতে পড়েছেন সিউড়ি সদর হাসপাতালে আসা রোগীরা। বাধ্য হয়ে বাইরে থেকে অনেক বেশি টাকা দিয়ে বিভিন্ন পরীক্ষা করাতে হচ্ছে রোগীদের। অতিরিক্ত টাকার কারণে অনেকেই প্রয়োজনীয় পরীক্ষা করাতে পারছেন না। কবে মেশিন ঠিক হয় তার দিন গুনছেন রোগী এবং রোগীর আত্মীয়রা।
মাথার ছবিটা এখানে হচ্ছে?
না, হচ্ছে না।
এবার কোথায় পাঠাচ্ছে আপনাকে?
ও বর্ধমান।
এখানে কি ওই মাথার ছবিটা হচ্ছে না বলে আপনার চিকিৎসা হলো না?
হ্যাঁ, মাথার ইয়েটা হচ্ছে না বলে চিকিৎসাটা হলো না।
কবে ঠিক হবে কিছু বলেছে?
না।
স্ক্যান করতে বলেছে, এখানে হচ্ছে না, তার জন্য সবাইকে বর্ধমান যেতে বলেছে। তো আশা করি সবাই যেতে পারছে না এখন বর্ধমান। সবার বাড়ির লোক কি বলছে দেখুক।
সিউড়ি সদর হাসপাতালে যে সমস্ত রোগীর সিটি স্ক্যানের প্রয়োজন তাদের পাঠানো হচ্ছে প্রায় একশো কিলোমিটার দূরে বর্ধমান মেডিকেল কলেজে। রোগীর পরিবারের দাবি, তাদের অ্যাম্বুলেন্স বা গাড়ি করে বর্ধমান যাওয়ার সামর্থ্য নেই।
এখানে বলছে বন্ধ আছে, ঠিক আছে, তো ওরা বলছে বর্ধমান মানে রেফার করছে। তো এই মুহূর্তে তো আমাদের এত পরিস্থিতি নেই যে বর্ধমান নিয়ে যাবো, এখানে যদি ব্যবস্থা হয় তো দু তিন দিন ওয়েট করবো।
জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের আশ্বাস, যত শীঘ্র সম্ভব এই মেশিন মেরামত করা হবে।
আজকেরই ঠিক হয়ে যাবে, আজ ঠিক হলে আজকেরই চালু হবে। আর খুব তাড়াতাড়ি নতুন বিল্ডিংয়ে আরও মডার্ন যে মেশিন সিটি স্ক্যান সেটা বসে যাচ্ছে এবং ওটা বসে গেলে আশা করি মানুষের এই যে সমস্যাটা এটা অনেকাংশে ঠিক হয়ে যাবে।
সিউড়ি সদর হাসপাতালে সিটি স্ক্যান মেশিনটি পুরনো হওয়ায় হামেশাই খারাপ হয়, তাই এই পুরনো মেশিন বদলে আনা হচ্ছে নতুন অত্যাধুনিক মেশিন। খুব শীঘ্রই নতুন মেশিন হাসপাতালের নতুন ভবনে বসানো হবে, জানিয়েছেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক। সিউড়ি থেকে শুভদীপ পালের রিপোর্ট, NKTV Bangla.